যাতে কেউ কারোর কিছু নিয়ে পরে ব্লেম না দিতে পারে। তার থেকে বিয়ের আগেই সব কিছু মন প্রাণ ভালোবাসা জিনিসপত্র সব মিলিয়ে দেখে ভালো করে, মানে মন পছন্দ জিনিস। আমরা কী হয়, জামা কিনতে গেলে বাবা নিজের পছন্দ মতো জামা কেন, আবার জামা কিনে আবার যেন না পাল্টাতে আসিস, তারপর ভালো না লাগে, তার থেকে যে যার পছন্দ মতো জামা কাপড় কেনে। তো সেই রকম ব্যাপার, যে যার জিনিস যে যার, মানে যার ভাগের যে জিনিসটা, আমার ভাগে যেগুলো পড়ে আমি বুঝে নিলাম, ওর ভাগে যেগুলো পড়ে ও বুঝে নিল, তাই আর কি, আর কিছু না। তারপর গিয়ে বিয়ে হয়েছে, বিয়ে করেছি, হয়েছে না, বিয়ে করেছি। এই আর কি। যাতে যে জায়গায় সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে এখন, আমি সে জায়গায় বৃষ্টি ফিল করছি, হাওয়া ফিল করছি, অনুভব করছি, বৃষ্টির জল গায়ে মাখছি। আর কিছু বলার আছে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ছোট লোক হাওয়া এটাকে বলা হয়, খুব বাজে হাওয়া। এই হাওয়াটাকে বেশি উপভোগ করলে সমস্যা হতে পারে। এমনি শরীরটা খারাপ, এই চুল কোথায় যাচ্ছিস, এমনি শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, তোমরা জানো তো, সে জায়গায় খারাপ তো ঠিক আছে, একটু কষ্ট করে ঠিক হয়েছে শরীরটা। তো তারপর বাবা ফোনটা এখানে রাখবো, তারপর যদি হাওয়াটাকে বেশি উপভোগ করি, একটু আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হাওয়াটাকে উপভোগ করছিলাম, ঠিক আছে, তারপর উপভোগ করে আমি একবার বিছানার দিকে তাকালাম, আমার বর শুয়ে আছে। তারপর ভাবলাম আবার হাওয়াটা খেলাম, আবার একবার ওর দিকে তাকালাম, তারপর ভাবলাম না থাক, ওকে ডাকাটা এখন ঠিক হবে না। ডাকাটা মানে এই হাওয়া চলছে, মানে একটা ঠান্ডা ওয়েদার আছে, আমি হাওয়া উপভোগ করছি করছি আমি হাওয়া উপভোগ করার জন্য ওকে ডেকে ডেকে ঘুম থেকে তোলা, বিরক্ত করাটা ঠিক হবে না। তো যাই হোক, এরকম হাওয়া উপভোগ কে কে করেছো? আমি করি হাওয়া, বৃষ্টি, এই হালকা হালকা বৃষ্টির জলটাকে উপভোগ করি, করে প্রচণ্ড হাওয়াটাকে, বৃষ্টির জলটাকে গায়ে মাখি, মেখে তারপর আমি ভাবি লোকটাকে ডাকবো, ডাকলে সমস্যা কিছুই না, এই বৃষ্টির ওয়েদারে ঠান্ডায় বেশি করে লোক ঘুমায়, আবার ডাকবো, এই আর কি। আর কে একজন বলেছো যে আমি ওরে বাবা জোর হাওয়া দিচ্ছে, আমি মানে বিয়ের আগে যেটা বলেছিলাম, আমরা একে অপরের সাথে সব কিছুই কথা আলোচনা বলো বা সব কিছুই একটা ব্যাপার হয়েছিল। তো ভালো তো, কারণ বিয়েটা তো আমরা দুজনের ডিসিশন নিয়ে করেছি, আমাদের ডিসিশন নিয়েছিলাম যেটা আমি আরও। আর বিয়েটা কোনো ছেলে খেলা না, অনেক বড়, অনেক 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 বড় একটা দায়িত্ব বলতে পারো। তো সে জায়গায় দুজনেরই সব কিছু, দুজনের মানসিকতা, আবারও বলছি মন, সব কিছু, জিনিসপত্র, জিনিসপত্র মানে সে চোখ, নাক, কান, মুখ ভালো করে দেখে নেওয়া উচিত, যাতে বিয়ের পর কেউ কারোর যাতে বিয়ের পর কেউ কারোর কিছু নিয়ে খোঁটা না দিতে পারে। তারপর কোনো কারণেই একে অপরকে অপছন্দ না হোক, মানে বিয়ের আগে অপছন্দ হোক সেটা অসুবিধা নেই, কিন্তু বিয়ের পর যেন কোনো রকম না প্রবলেম হয়, সেজন্য একে অপরের সব কিছু দেখে বুঝে, মানসিকতা, মন, সব কিছু, জিনিসপত্র, ভালোবাসা, সব কিছু দেখে টেখে তারপর বিয়ে করা উচিত। তো তাই আমরা একে অপরের সব কিছু দেখছিলাম। আমরা চার বছর ধরে একে অপরের সব কিছু দেখে তারপর বিয়ে করেছি। আর বিয়ের আগে যদি রিলেশন বলো চার বছর, এবার বিয়ের পরে কেউ জিজ্ঞেস করো না। তো বিয়ের আগে আমরা চার বছর রিলেশনে ছিলাম, চার বছর ধরে একে অপরের সব কিছু দেখছিলাম, বুঝছিলাম।